আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার ঢাকা থেকে বলছি। মাম রুবিজ চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের ভিডিওতে কোনো রান্নাবান্না কিংবা ঘরের অন্যান্য কাজ শেয়ার করব না। আজকের ভিডিওতে শেয়ার করব একদম সহজ তিনটি উপায়ে কিভাবে কাঁঠালের বিচি পরিষ্কার করা যায়। কাঁঠাল দেখা যায় অনেকেই খেতে পছন্দ করে, আবার অনেকে করে না, কিন্তু কাঁঠালের বিচি খেতে সবাই কম বেশি পছন্দ করে, তবে পরিষ্কার করা অনেকেই অনেক ঝামেলা মনে করে। কাঁঠাল খাওয়ার পরে কাঁঠালের বিচিগুলো ভালো করে ধুয়ে আমি রোদে শুকিয়ে নিয়েছি। চেষ্টা করবেন কাঁঠালের বিচিগুলো রোদে শুকিয়ে নেওয়ার জন্য, এতে করে কাঁঠালের বীজ থেকে খোসা ছাড়াতে খুবই সুবিধা হয়। তারপরে একটি চাকুর সাহায্যে কাঁঠালের বিচির একটা সাইড কেটে হাত দিয়ে এরকম টানলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে, কিংবা বটির সাহায্যেও কাটতে পারেন। আর রোদে যদি ভালো করে শুকিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু চাকু কিংবা বটি লাগবে না, হাত দিয়েই খুব সুন্দর করে পরিষ্কার করে নেওয়া যাবে। আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারতেছেন। আর যদি আপনাদের রোদের ব্যবস্থা না থাকে সেই ক্ষেত্রে ফ্যানের নিচে রেখেও আপনারা শুকিয়ে নিতে পারেন। কাঁঠালের বিচির খোসাগুলো ছাড়ানো হয়ে গিয়েছে। রোদে শুকিয়ে নেওয়ার কারণে কিন্তু একদম অল্প সময়ে খোসাগুলো ছাড়ানো গিয়েছে, না হলে দেখা যায় খোসা ছাড়ানোর সময় একটু নখ ব্যথা করে। তো আজকের আমি আপনাদেরকে তিনটি পদ্ধতিতে দেখিয়ে দিব। আশা করছি পুরো ভিডিওটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এখানে দুইটি বক্স নিয়ে নিয়েছি, আপনারা বাটি, বল যা কিছু নিতে পারেন। একটা বক্সে আমি অল্প পরিমাণে কাঁঠালের বিচি নিয়েছি, আর একটা বক্সে আমি বেশি পরিমাণে কাঁঠালের বিচি নিয়েছি। তো যেই বক্সে অল্প পরিমাণে কাঁঠালের বিচি নিয়েছি সেখানে আমি নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। আপনারা চাইলে এখানে লবণও ব্যবহার করতে পারেন, তবে আমি লবণ ব্যবহার করব না। আর একটা বক্সে আমি কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। যেহেতু এখানে গরম পানি ব্যবহার করতেছি সেই ক্ষেত্রে 10 মিনিটেই কিন্তু ভিজে যাবে। আর নর্মাল পানি যে দিয়ে যেটা ভিজিয়েছি সেটা কিন্তু আধা ঘন্টা সময় লাগবে। যদি কেউ বলে 10 মিনিট সময় লাগবে সেটা ভুল কথা। তো যেটা আমি গরম পানি দিয়ে ভিজিয়েছি চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। আর পানি দিতে হবে কিন্তু এরকম পরিমাণ যে কাঁঠালের বিচিটা নিচে ডুবে থাকে। আর কাঁঠালের বিচি যখন আপনারা খোসা ছাড়াবেন তারপর চেষ্টা করবেন ভালো বীজগুলো দেখে নেওয়ার জন্য, কারণ কিছু বীজ থাকে কিন্তু খারাপ, ওগুলো রান্না করলে ভালো লাগে না খেতে।
10 মিনিট পরে চেক করে দেখব যে ভালো করে ভিজেছে কিনা। তো গরম পানি দিয়ে ভিজানোর কারণে কিন্তু 10 মিনিটের মধ্যেই একদম নরম হয়ে গিয়েছে। এখন চাইলে কিন্তু এরকম হাত দিয়েও পরিষ্কার করে নেওয়া যাবে। তো দেখতে পারতেছেন যে কতটা নরম হয়েছে। এগুলো কিন্তু এখন ইজিভাবে সবাই পরিষ্কার করে নিতে পারবে। আর যেটা গরম পানি দিয়ে ভিজাবেন সেটা কিন্তু অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, এতে করে খুব তাড়াতাড়ি ভিজে যাবে। আর অতিরিক্ত গরম পানি দিবেন না, হালকা কুসুম গরম পানি দিলে কিন্তু হয়ে যাবে। তো আমি কিন্তু কয়েকটা পরিষ্কার করে ফেলেছি হাত দিয়ে। আমি কয়েকটি আপনাদেরকে পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি যে গরম পানি দিয়ে ভিজানোর কারণে কতটা সুন্দরভাবে হাত দিয়েই পরিষ্কার করে নেওয়া যাইতেছে। তবে নর্মাল পানি দিয়ে ভিজালে কিন্তু এত সুন্দরভাবে পরিষ্কার করা যায় না, সেটাও পরিষ্কার করা যায়, তবে একটু কষ্ট হয়। কারণ গ্রামে দেখেছি মা চাষিরা যখন কাঁঠালের বিচি পরিষ্কার করতো আর নর্মাল পানি দিয়ে ভিজিয়ে সেটা কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হতো এবং পরিষ্কার করতে তাদের অনেকটা কষ্ট হতো, সময় লাগতো। আর গরম পানি দিয়ে পরিষ্কার করার জন্য এটা যে পরবর্তীতে সিদ্ধ হবে না সেটাও কিন্তু না, রান্না করলে খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। এখন আমি দেখিয়ে দিচ্ছি যেটা নর্মাল পানি দিয়ে ভিজিয়েছিলাম, দেখুন এটা কিন্তু এত ইজিভাবে হইতেছে না, মানে অনেকটা সময় লাগতেছে। এই যে দেখতেই পারতেছেন ওইটার মতো এত ইজিভাবে হয় না। তো এরকম হাত দিয়ে পরিষ্কার করে নেওয়া যাবে সবগুলো, তবে অনেকটা সময় লাগবে, সেই জন্য আমরা অন্য প্রসেস ফলো করব। তো এখানে দেখতে পারতেছেন পাটা, তো দেখা যায় একটা একটা পরিষ্কার করতে অনেকটা সময় লাগে। তো আমি যেগুলো গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রথমে সেগুলো পরিষ্কার করে দেখাচ্ছি। এরকম কিছুটা পরিমাণ পাটার উপরে নিয়ে দুই হাত দিয়ে ঘষলে কিন্তু অনেক ইজিভাবে পরিষ্কার হয়ে যাবে, দেখে আপনারা বুঝতে পারতেছেন। আর এরপরে আমি নর্মাল পানিরগুলো আপনাদেরকে ব্যবহার করে দেখাবো, প্লাস আমি যে বলেছি তিনটি পদ্ধতিতে দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা পদ্ধতিতেই আমি দেখিয়ে দিব। তো দেখতেই তো পারলেন একদম অল্প সময়ে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে গেল। আর যে একটু একটু থাকবে ওটা হাত দিয়ে করে নিতে হবে, মানে আবার নর্মাল পানির মধ্যে দিয়ে ধোয়ার সময়। সেম পদ্ধতিটি ফলো করে আপনারা নর্মাল পানিতে ভিজানো কাঁঠালের বিচিগুলোও পরিষ্কার করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে গরম পানিতে ভিজানো কাঁঠালের বিচি থেকে নর্মাল পানিতে ভিজানো কাঁঠালের বীজ পরিষ্কার করতে একটু সময় বেশি লাগবে। এখন যে পদ্ধতিটি আমি আপনাদেরকে দেখাবো, আশা করছি এই পদ্ধতিটি আপনাদের খুবই উপকারে আসবে। সারা বাংলাদেশে কোনো ইউটিউবে এই পদ্ধতিটি এখনও দেখায়নি, আমি এই প্রথম দেখাইতেছি। তো এখানে আমি একটি পানির বোতল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে 7 আপ, কোক যে কোনো বোতল নিতে পারেন, তবে মিডিয়াম সাইজের বোতল নেওয়ার চেষ্টা করবেন। এরপরে এই যে দেখতে পারতেছেন আমার হাতে শিক, এটাকে গরম করে আমি বোতলের চার পাশটাই কিন্তু ছিদ্র করে নিয়েছি। ছিদ্রটা একটু বেশি করে করার চেষ্টা করবেন। নিচের সাইডটাও ছিদ্র করে নিয়েছি। উপর দিয়ে এরকম ছিদ্র করার ফলে কিন্তু ভিতরটা একটু ধারালো টাইপের হবে, এতে পরিষ্কার করতে খুবই সুবিধা হবে।
আর আপনারা চাইলে এরকম যে প্লাস্টিকের যে বলগুলো ছিদ্র করা থাকে এটা দিয়ে চেষ্টা করে দেখতে পারেন, তবে আমার মনে হয় না এটা দিয়ে খুব ভালো পরিষ্কার হয়। অনেক চ্যানেলে দেখা এটা দিয়ে পরিষ্কার হয়, তবে এই সাইডটা কিন্তু অত একটা ধারালো থাকে না, সেই ক্ষেত্রে পরিষ্কারের কাজটাও কিন্তু ভালো হয় না। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন অত ইজিভাবে কিন্তু পরিষ্কার হয় না, এর থেকে পাটায় ভালো পরিষ্কার হয়। এখন একটা একটা করে এরকম কাঁঠালের বিচি আমি এই বোতলের মধ্যে ভরে নেব। এরকম করে কাঁঠালের বিচিগুলো ভরে নেওয়ার পরে মানে ঝাঁকানোর জন্য কিন্তু একটু খালি জায়গা রাখতে হবে, একদম পুরো বোতল ভরা যাবে না। তারপরে আপনারা বোতলের মুখ বন্ধ করেও দিতে পারেন কিংবা হাত দিয়ে এরকম চেপে বন্ধ করেও কিন্তু আপনারা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পরিষ্কার করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি কতটা ইজিভাবে পরিষ্কার হয়ে যাইতেছে। এই যে দেখুন, এভাবে কিছুক্ষণ ঝাঁকিয়ে নিলেই কিন্তু একদম ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে, লাল অংশগুলো একদম পরিষ্কার হয়ে সাদা হয়ে যাবে। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন যে আসলে পরিষ্কার হয় কি না। কিছুক্ষণ এভাবে ঝাঁকিয়ে নেওয়ার পরেই কিন্তু দেখতেই পারতেছেন কতটা সুন্দরভাবে পরিষ্কার হইতেছে। তো এই যে দেখুন পরিষ্কার করা কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে। তো এখন একটি বল নিয়ে নিয়েছি আর বলের মধ্যে এখন ঢেলে নেব। এখানে 95% কাজই কিন্তু হয়ে গিয়েছে, আর 5% কাজ আপনাকে পরে যখন পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করবেন তখন হয়তোবা হাত দিয়ে করা লাগতে পারে। তবে আমার মানে পাটায় ঘষে পরিষ্কার করার থেকে বোতল দিয়ে ঝাঁকিয়ে পরিষ্কার করা সময়টা অনেক কম লেগেছে এবং আমার কষ্ট অনেকটা কম হয়েছে। তো এখন এখানে পানি দিয়ে তারপরে ভালো করে পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পরিষ্কার হইতেছে। আমি জানি না আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আপনি চাইলেই সবার আগে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আপনাদের একটি ভালো কমেন্ট আমার কাছে পড়তে যেমন ভালো লাগে, তেমনি পরবর্তী আমি আরও একটি ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত হই। তো এখানে দেখতেই পারতেছেন কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। এখন আমি এদিকেরগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ তিনটি পদ্ধতিতে দেখিয়েছি। আশা করছি আজকের তিনটি পদ্ধতি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
এভাবে কাঁঠালের বিচি পরিষ্কার না করে খোসাসহ কাঁঠালের বিচিও কিন্তু আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। সেক্ষেত্রে খোসাসহ কাঁঠালের বিচি ছাই কিংবা বালির মধ্যে রেখে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। কাঁঠালের বীজগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে দেখতে পারতেছেন। তো পরিষ্কার করা হয়ে গেলে আপনারা একটু চেক করে নেবেন, কোনো কাঁঠালের বিচি যদি এরকম দেখতে খারাপ মনে হয় সেটা ফেলে দিবেন, ওটা রান্না করে খেলে আর ভালো লাগবে না। আর পরিষ্কার করার পরেও কিন্তু আপনারা ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারবেন, সেক্ষেত্রে সিদ্ধ করে নেবেন না। এভাবে পরিষ্কার করার পর কোনো এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগে ভরে আপনারা কিন্তু বেশ কয়েক মাস ডিপ ফ্রিজে রেখে খেতে পারবেন। তো আজকের ভিডিওতে কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।